বক্তা বলছে, বাবারা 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 বাবারা, মক্কায় আছে কাবা, আল্লাহর ঘর কাবা, সে যে কি কাবা। মানে বোঝাতে পারলাম না। আচ্ছা, মক্কায় আছে কাবা এতটুকু বললে যথেষ্ট ছিল না? ছিল না। এখন বক্তা যেমন, মানে শ্রোতা যেমন, বক্তা দেখছে অত আমার কথা বলে লাভ নেই, যে যেটা পছন্দ করে আমার পকেটে টাকা ঢুকলে হলো। শুধু আমি বলবো, আব্বা যান, ভাই যান, ও যুবক জওয়ানেরা, মক্কায় আছে কাবা, আল্লাহর ঘর কাবা। আর আপনি বলবেন বক্তা কি সুন্দর ওয়াজ করছে, মা বোনরা বলবে গায়ের লোম সিঁড়িয়ে যাচ্ছে, তখন বলবেন বক্তা একটা হয়েছে। ও যুবক জওয়ানেরা, তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সুরের পিছনে লেগে লেগে জীবন বরবাদ করলে, লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় করলে, আলটিমেট নিটফল 0, 1% বক্তাদের পকেটে টাকা ঢুকছে। এই গ্রামে আপনি মূল্যায়ন করে দেখুন, আগামীকাল সকালে আপনি একটি সমীক্ষা করুন, লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। এই লক্ষ লক্ষ টাকা কিন্তু গায়ের কমে পকেটের মধ্যে ঢুকেছে, আর্থিকভাবে আমরা ভেঙে পড়ছি। এখন এত কিছু তো আপনি অর্থনীতি বুঝবেন না, আপনি তো শুধু সুর বুঝেছেন। বক্তা গজল বলবে, সুর বলবে, বিশাল বক্তা হয়েছে। যে কথাটি এক মিনিটের মধ্যে বলা যায়, সম্মানিত উপস্থিতি, বক্তারাও চালাক, শ্রোতাদের কন্ডিশন অনুযায়ী যে কথা এক মিনিটে বলা যায় সেই কথাটিকে 10 মিনিট ধরে টেনে যাচ্ছে। একজন বক্তা বলছে, বাবারা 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 বাবারা, মক্কায় আছে কাবা, আল্লাহর ঘর কাবা, সে যে কি কাবা। মানে বোঝাতে পারলাম না। আচ্ছা, মক্কায় আছে কাবা এতটুকু বললে যথেষ্ট ছিল না? ছিল না। এখন বক্তা যেমন, মানে শ্রোতা যেমন, বক্তা দেখছে অত আমার কথা বলে লাভ নেই, যে যেটা পছন্দ করে আমার পকেটে টাকা ঢুকলে হলো। আমি মনে বোঝাতে পারলাম না। সম্মানিত উপস্থিতি, চিন্তা করার চেষ্টা করুন, মূল্যায়ন করার চেষ্টা করুন, গবেষণা করার চেষ্টা করুন। ছোট্ট মাথায় আমি গবেষণা সার্ভে করে দেখেছি, পশ্চিমবঙ্গের জমিনে এই শীতকালে 3 মাসে যতগুলি প্রোগ্রাম হয়, যতগুলি স্টেজের প্রোগ্রাম হয়, যতগুলি jalsha মাহফিল হয়, এই মাহফিলটা যদি মুসলিম কমিউনিটির লোক বেশি নয় বাবারা, একটি বছর যদি বন্ধ করত, মুসলিম কমিউনিটির জন্য নিজস্ব মেডিকেল কলেজ করা সম্ভব হতো, মুসলিম কমিউনিটির জন্য নিজস্ব ইঞ্জিনিয়ারিং কলেজ করা সম্ভব হতো, মুসলিম কমিউনিটির জন্য মহিলাদের দ্বারা অপারেটেড করা মহিলাদের দ্বারা অপারেটেড করা নার্সিং হোম করা সম্ভব হতো। সম্মানিত উপস্থিতি, বোঝাতে চাইছিলাম, আপনি বাচ্চাকে স্কুলে দেবেন না, পড়াশোনা করাবেন না, আপনার মেয়ে যখন গর্ভবতী হবে, প্রেগনেন্ট হবে, আবার হুজুরের কাছে কি খোঁজ নেবেন, ইমাম সাহেব একটা নার্সিং হোমের নাম বলুন, যেখানে গেলে আমার বাচ্চাকে, আমার কলিজার টুকরা সন্তানকে মুসলিম ডাক্তার দিয়ে, মহিলা ডাক্তার দিয়ে আমি যেন অপারেশনটা করাতে পারি। আবার ওই ইমাম সাহেবই যখন বলছে তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেকটি নর এবং নারীর জন্য, প্রত্যেকটি মুসলমান নর এবং নারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ, দ্বীনি ইলম অর্জন করা ফরজ। সুতরাং বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি করো, বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করো, ইউনিভার্সিটিতে ভর্তি করো, কলেজে ভর্তি করো। তখন বলছে বাবা পড়াশোনা করে কি হবে, পড়াশোনা করে তো চাকরি নাই, সুতরাং আগে ভাগে ও রাজমিস্ত্রির কাজ শিখুক, আগে ভাগে ও সেন্টারিং কাজ শিখুক, আগে ভাগে ও মুম্বাই চলে যাক, আগে ভাগে সেলাই মেশিনের কাজ শিখুক। যাদের চিন্তা চেতনার মধ্যে রয়েছে পড়াশোনা করলে চাকরি হবে না, সুতরাং পড়ানোর কোনো দরকার নাই। এখন আপনি বলুন, এই কমিউনিটির উত্থান কি করে হবে? এই কমিউনিটির মানুষকে আপনি কি শিক্ষা দেবেন? মূল আলোচনায় ভাই পরে আসছে, আগামী কি বোঝাতে চাইছি বুঝতে পারছেন কি? যেমন হাঁড়ি তেমন সরা না হলে কি জমবে? কমিটি আমাকে বলেছে একটা ওই টপিক দেওয়ার মতো তো পাত্রই না, তো উলুবনে মুক্ত ছড়ানো হবে। তো বক্তব্য কোথায় রেখেছিলাম মনে আছে কি? কেউ কিছুই বলে না, কোথায় আসলাম আমি? এই জন্য সম্মানিত উপস্থিতি, বোঝাতে চাইছিলাম, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বানানে বালাম, এমন সৃষ্টি করনে বালাম, এমন ক্রিয়েটর।